হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটি ব্লগ নিয়ে এসেছি। বন্ধুরা, আসলে আমরা অনেকটাই ভুল করে থাকি। আমরা যারা মানে নিজেদের বাসা থাকি বা ভাড়া বাসা থাকি, যেখানেই থাকি, আমাদের পরিবারে আসলে কিচেনের ব্যাপারটা আসলে দেখা যায় যে আমরা আসলে সেই কিচেনের মধ্যে সিঙ্কের থেকে আমরা অনেক মানে খারাপ খারাপ জিনিস, যেমন ভাত, মাছের কাঁটা, তো আপনার যে কোনো মানে কাটাকাটি, যে কোনো মাংসের হাড্ডি, তো এগুলো কিন্তু আমরা আসলে ফেলে থাকি সিঙ্কের মধ্যে। তো সিঙ্কের মধ্যে এগুলো ফেলে দিলে দেখা যায় যে এখানে যে আমাদের নিচে সিঙ্কের নিচে একটা হাউস থাকে, সেই হাউজে এখানে গিয়ে ওই মানে জাম হয়ে যায়, সেই পাইপ জ্যাম হয়ে যায়। তো এরকমই আজকে আমার বাসায় এমনই এক হয়েছে। তো আমাদের বাড়ির দোতলার এক ভাড়াটিয়াদের রান্নাঘরের সেই হাউজের থেকে পানি যাচ্ছে না। তো খুবই কষ্ট আসলে, এরকম হলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় বাড়িওয়ালাদের, যে যখনই পানি যায় না তখন কিন্তু খুব মানে বিপদের মধ্যে পড়ে যেতে হয়। আর মিস্ত্রি ভাইরাদেরও কিন্তু অনেক কষ্ট হয়। দেখুন বন্ধুরা, কি কষ্ট করে উনি সেই পানির মানে পানি যাচ্ছে না কেন সেটা সে মানে বুঝতে পারছে যে কোথা থেকে আটকিয়েছে, কি আটকিয়েছে, মানে কি হয়েছে সেই জিনিসটা সে বোঝার চেষ্টা করছে মিস্ত্রি ভাই। তো যাই হোক, এখানে শেষ পর্যায়ে কিন্তু বোঝা গিয়েছে এখানে আসলে আমরা যারা কিচেনে কাজ করি তারা আমরা ওখানে ভাত ফেলে দিই, অন্যান্য যে কোনো কিছু যাই খাচ্ছি, যাই কুটা বাছা করছি ওখানে ফেলে দিই এবং ওখান থেকে পাইপ জ্যাম হয়ে যায়। তো আমি আসলে এই ভিডিওটা করার আমার উদ্দেশ্য হচ্ছে যে দেখা যায় যে আমরা মানে রান্নাঘরে যে রান্না কুটা বাছা বা ভাত নষ্ট হওয়া ভাত, যে কোনো জিনিস কিন্তু আমরা একটা পলিথিনের মধ্যে তুলে তারপর কিন্তু আমরা মানে যে ময়লা নেয় সেই ময়লাওয়ালাকে দিয়ে দিতে পারি। আমরা কিন্তু রান্নার সিঙ্কের মধ্যে না ফেলে সেই আমাদের একটু সতর্ক থাকতে হবে। সতর্ক থাকলে কিন্তু আমাদের এই বিপদটা হয় না এবং বাড়িওয়ালাদেরও কিন্তু কষ্ট হয় না, আর মিস্ত্রি ভাইদেরও কিন্তু অনেক কষ্ট করে এই জিনিসগুলো মানে ঠিক করতে হয়, তাদেরও কিন্তু অনেক কষ্ট হয়। বিশেষ করে বাড়িওয়ালাদেরও অনেক কষ্ট হয়ে যায় যে যখন পাইপ জ্যাম হয়ে যায়, পানি যাচ্ছে না, তো টেনশনে পড়ে যেতে হয়। তো আমি আজকে এই কারণে এই ভিডিওটা করলাম যে আমরা আসলে সবাই সতর্ক থাকব যে আমরা রান্নাঘরে যে কোনো জিনিস আমরা আলাদা একটা পলিথিনে রেখে দিব, ময়লা একটা যে কোনো জায়গায় ঝুড়িতে বা রেখে দিব, যেন আমাদের ময়লাটা আমাদের প্রতিটা বাড়িতে বাড়িতে যায়। তো সেই ময়লার কাছে আমরা সেই ময়লাগুলো দিয়ে দিব। আমরা অবশ্যই সিঙ্কে ফেলবো না এবং হাউজে ফেলবো না, তাহলে কিন্তু আমাদের সেই মানে পাইপটা জ্যাম হয়ে যায়। তো অনেক দেখা যায় যে অনেক কিছু চিন্তাভাবনা করে মিস্ত্রি ভাই কিন্তু দেখতে পেল যে আমার এই পাইপে মানে ভাত জমা হয়ে গিয়েছে, অনেকখানি ভাত এখানে জমা হয়ে গিয়েছে। তো এটার জন্য কিন্তু মানে সেই পানিটা পাস হতে পারছে না। তো এই কারণে দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন এই যে ভাত, এই যে দেখুন বন্ধুরা, এই ভাতগুলো কিন্তু একদম জমা হয়ে গিয়েছে। তো এই কারণে সে পানিটা ক্লিয়ারভাবে যেতে পারছে না। তো এই কারণে আমি এই ভিডিওটা করতে আজকে বাধ্য হলাম, যেন আমরা সবাই যেন একটু সতর্ক থাকি আর এই ব্যাপারটা যেন আমরা মাথায় রাখি যে আমাদের মানে সিঙ্কে থেকে আমরা কোনো কিছু ময়লা জাতীয় কোনো কিছু ফেলবো না, কারণ ফেললে কিন্তু অনেক কষ্ট হয়। দেখা যায় যে যিনি যে ফ্ল্যাটে আছেন ওনারও কষ্ট হয়, উনি কাজ করতে পারেন না, আর ওনার মানে হাউসটাও পানি দিয়ে ভরে যায়, পানি পাস না হলে যা হয় আর কি। তো আর দেখা যায় যে বাড়িওয়ালাদেরও অনেক কষ্ট হয়, মিস্ত্রি পেতে সমস্যা, মিস্ত্রি আসতে দেরি করে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমার এই মিস্ত্রির ভাইটা কিন্তু খুবই কষ্ট করেছে এবং খুবই যত্ন সহকারে উনি কাজ করেছে এবং সেই মানে সেই ময়লাগুলো সে নিজের হাতে পরিষ্কার করেছে, পরিষ্কার টরিষ্কার করে উনি কিন্তু আবার সেই আটকিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমরা তাহলে আজকে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এবং আমি আসলে নিজে ভুক্তভোগী যে আমাদের এক ভাড়াটিয়া এই রকম কাজ আসলে করেছে, তো এই কারণে আমারও কষ্ট হয়েছে।